আমি শীঘ্রই বাড়ি আসছি। তোমার মতো একটা কানা কড়ি মূল্যের মেয়েকে বিয়ে করেছি বলে তুমি আমাকে ডিঙিয়ে কর্তৃত্ব ফলাতে পারো না। পেয়েছো কি তুমি? সবাই মরে যায় তোমার জন্য। এতটা বছর কুমকুম আম্মাকে ইনসুলিন দেয়, আম্মার কিচ্ছু হয়নি, আর তুমি দেওয়ার পর পরই আম্মা মরে গেল। আমার তো মনে হয় তুমি আমার মাকে ইনসুলিনের পরিমাণ বাড়িয়ে দিয়েছ ইচ্ছে করেই, যেন আমার কর্তৃত্বগিরি তুমি দেখাতে পারো সর্বক্ষেত্রে।
মায়া কিছুই বলল না। মোবাইল থেকে কানটাকে আলগা করে নিল, সুইচ অফ করে দিল। মায়া পরশকে এগুলো বলল না, কষ্ট পাবে মনে তাই। তার সঙ্গে পরামর্শ করল গহনার অর্থগুলো নিয়ে। পরে সেই টাকাগুলো দিয়ে বাড়ির বাইরে বাজার সংলগ্ন লাগোয়া কয়েকটি ধানি জমি কিনল। চরের থেকে বালু মাটি এনে কয়েক মাসেই তা ভরাট করে নিল। এগুলো পরশ নিজ দায়িত্বে করছে মায়ার অনুরোধক্রমে। স্থানীয় ইউনিয়ন চেয়ারম্যানের বাড়িতে গেল মায়া। যেতে বিশাল উপহার নিয়ে গেল চেয়ারম্যানের জন্য। দেখা করে মায়া তার জীবনের অতীত ইতিহাস ব্যাখ্যা করল বর্তমান পর্যন্ত, এবং কেনা জায়গায় সে একটি নারী আশ্রম ও মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত করতে চায় জানালো। কারণ এই গ্রামের ছেলেমেয়েদের জন্য মাধ্যমিক বিদ্যালয় বেশ দূর হয়ে যায়। বর্ষাকালে হাঁটু ডুবিয়ে স্কুলে যেতে মেয়েদের খুব বিপাকে পড়তে হয়। আর নারী আশ্রমে আশ্রয় হবে সেসব অসহায় পরিত্যক্ত যে কোনো বয়সী নারীদের, যারা বিধবা, ডিভোর্সি, স্বামী সন্তান ও পুত্রবধূ দ্বারা লাঞ্ছিত, যাদের অবলম্বন হিসেবে তিন কুলে কেউই নেই এমন সব নারীরা। তবে এদের মধ্যে কর্মক্ষম নারীদের স্বাবলম্বী করে তোলার জন্য হাতের কাজের বিভিন্ন প্রশিক্ষণ দেয়া হবে। চেয়ারম্যান ও তার পরিবার মায়ার উপর ভারী প্রসন্ন হলো। তিনি বললেন,
ঠিক আছে মা, তোমার আব্বা আমার জুনিয়র ছোট ভাই, আমি তাকে খুব ভালো করেই চিনতাম। তোমার ইচ্ছেগুলো কল্যাণমূলক, যা কিনা আমরাই করার কথা। এতে আমাদের গ্রামে একটি সমৃদ্ধশীল গ্রাম হিসাবে সর্বত্র পরিচিতি লাভ করবে। তুমি কাজ শুরু করে দাও, আমি মেম্বারকে বলে দিচ্ছি, সে সবসময় তদারকি করবে। যে কোনো প্রয়োজনে তুমি আমার সহযোগিতা পাবে। তবে তুমি পড়াশোনা স্টপ করো না, কন্টিনিউ করো।
মায়া চেয়ারম্যানের থেকে বিদায় নিয়ে চলে এলো। জমিন ভরাট হয়ে গেল। তার এক মাস পর নির্মাণ কাজের প্রাথমিক ধাপ শুরু হয়ে গেল। সেদিনের পর হতে শাহের মায়ের সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। মায়ের ফোন রিসিভ করে না, মেসেজ সিন করে না, রিপ্লাই দেয় না। বাড়ি আসবে বললেও আসেনি। মায়াও অভিমান করে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে দিয়েছে। মায়ের রেজাল্ট প্রকাশ হলো। মেসেজে শাহেরকে জানালো। শাহের দায়সারাভাবে কংগ্রাচুলেশন জানালো। তাতেই মায়া বিশ্বজয়ের মতো উচ্ছ্বসিত হয়ে উঠল। সে সত্যিই ভালোবাসে চাচাতো ভাই শাহেরকে। মায়া স্থানীয় বিশ্ববিদ্যালয়ে পলিটিক্যাল সায়েন্সে ভর্তি হলো। ক্লাস সপ্তাহে 3 দিন। প্রেম ভালোবাসার সঙ্গীহীন জীবনটা তার নিরানন্দভাবেই পার হচ্ছে অবসন্ন বিকেলের মতন। ম্যাপ অনুযায়ী জমির এক প্রান্তে দালান তৈরির কাজ চলছে নারীদের জন্য।
আরেক পাশে বিদ্যালয় তৈরির কাজ চলছে। এ নিউজ শাহের শুনে গেল ঢাকা থেকে। তারপর উত্তেজিত মনে গ্রামে চলে এলো। এসেই মায়ের সঙ্গে চরম দুর্ব্যবহার করল। তফুরাকে ও পরশকে কটাক্ষ করে কথা বলল। শাহের ঠিক করলো এবার ঢাকায় গেলে আর গ্রামে আসবেই না। তাই রাতে একাকী গয়নাগুলো নিতে গেল গোলাঘরে। এগুলো সব নিয়ে যাবে সে, কিন্তু দেখল তার কোনো গহনা নেই, সব ফাঁকা। সঙ্গে সঙ্গে পরশের দরজায় গিয়ে লাথি মারল শাহের। তার ঘাড়ের সমস্ত রগ ফুলে গেল, মাথায় মগজ টকবক করে ফুটছে যেন। পরশ এখন ঘুমায় মহলের ভিতরেই। সে তড়িঘড়ি করে উঠে এলো। শাহের হুঙ্কার দিয়ে পরশের কলার চেপে ধরল। মায়াও তার রুমেই ঘুমিয়েছিল। শাহেরের তর্জন গর্জনে তার নিদ্রা ভঙ্গ হল। মায়া ভয়ে জেদ নিয়ে নীরবে শাহেরের পিছনে দাঁড়ালো। দেখল শাহের পরশকে মারতে উদ্যত হলো। ক্রোধান্বিত কণ্ঠে বলছে,
সব গহনা চুরি করে সরিয়ে নিয়েছেন না? একটা ফকির নির্মাকে বিয়ে করেছেন, বাইরে ঘুমানো বাদ দিয়ে মহলে ঢুকে পড়েছেন। মাঝ বয়সে দুজনকে ভীমরতি ধরেছে। রাজত্বগিরি করবেন তাকে নিয়ে না? আমার মা বিদায় নেয়ার পর হতেই দেখছি সবার পাখনা গজিয়েছে, কিন্তু জানেন তো, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে।
পরশ বলিষ্ঠ কণ্ঠে বলল।
হাত ছাড়ো বলছি শাহের, ভুলে যাও না সৎ হলেও আমি তোমার আপন চাচা। পড়াশোনা কম করেছি বলে, কোনো চাকরি করিনি বলে নিজেই সবসময় ছোট হয়ে চলেছি তোমাগো সাথে। হীনমন্যতায় ভুগেছি সবসময়, কিন্তু আর নয়।
হো হো, আচ্ছা আচ্ছা, তাহলে আমার মা থাকতে গলার স্বর বিড়ালের মতন মিনমিন হয়ে থাকতো, এখন এত চওড়া হয়ে গেল, আর তাই দখলদারিত্ব শুরু হয়ে গেল। গহনা সব নিয়ে নিলেন।
তির্যক স্বরে বলল শাহের।
আমি কিছুই নেইনি শাহের।
আপনি ছাড়া তো কেউই এগুলোর কথা জানে না, বললেই আমি মেনে নেব।
চাচার গলা থেকে হাত সরান বলছি।
আচমকা চেনা মিষ্টি কণ্ঠটা রুক্ষ শোনাতেই শাহের হাত সরিয়ে নিল। ঘাড় ঘুরিয়ে মায়ার দিকে চাইল। অবলোকন করল মায়ার অগ্নিরূপ। মায়া পা বাড়িয়ে শাহেরের সামনে এলো, বলল।
চাচা নয়, আমিই নিয়েছি ওসব।
শাহের মায়ার গায়ের দিকে তেড়ে গেল। প্রচণ্ড তেজি স্বরে বলল।
তোর এত বড় হিম্মত, তুই আমার বাবা মাকে মেরেছিস। আমি এখন বুঝতে পেরেছি তুই গুপ্তচরের জন্যই চক্রান্ত করে এই মহলে ঢুকিয়েছিস। সবাইকে তুই মেরেছিস। রুস্তমের রুমে সেদিন তাকে মারতে গিয়েছিলি এই গুপ্তধনের জন্য। শুরুতেই আমি তোকে নিয়ে এমন কিছু ধারণা করেছি, তোকেও আমি মেরে ফেলবো আজ। তোর এত বড় দুঃসাহস!
বলে শাহের প্যান্টের বেল্ট খুলে মায়াকে প্রচণ্ডভাবে মারল। তার বাহুশক্তির কাছে হেরে গেল পরশ ও মায়া। পরশ কিছু বলতে গিয়েও পারল না। মায়া নির্জীবের মতো পড়ে রইল। তফুরা রুমের ভেতর হতে ভীরু চোখে সব দেখতে ও শুনতে লাগলো এতক্ষণ। এবার আর পারল না, বেরিয়ে এলো। শাহেরকে অনুনয় বিনয় করে বলল।
বাবা থামো, দয়া কইরো, ও তোমার চাচাতো বোন, আমার মেয়ে নয়।
শাহের থেমে গেল, প্রহার করা বন্ধ করল। পরশ চিৎকার করে উঠল রাশভারী কণ্ঠে।
হ্যাঁ বাবা, হ্যাঁ, মায়া তোমার সেই ছোট্টবেলার বাবু, তোমার ছোট চাচা আমিনুলের একমাত্র মেয়ে, তাকে মাইরো না বাবা।
শাহের কি বলে আর্তনাদ করে উঠল, হাত থেকে বেল্ট ফেলে দিল, দপ করে হাঁটু ভেঙে মায়ের কাছে বসে পড়ল। তোতলানো স্বরে জিজ্ঞেস করল।
চাচা কি বলছেন? কিভাবে সম্ভব এটা? ছোট চাচু, চাচি, বাবু ওনার রোড অ্যাক্সিডেন্টে মারা গেল ঘুরতে যাওয়ার পরে?
তফুরা ও পরশ শাহের এবং মায়ের পাশে বসে পড়ল মেঝেতে। তফুরা মায়ের মাথাকে টেনে নিজের কোলের উপরে তুলে নিল। মায়া আম্মা বলে কুকিয়ে উঠল। তেজি হাতের মারের জখমটা বেশি হয়ে গিয়েছে তার পেলব অঙ্গখানাতে। পরশ ব্যথিত চিত্রে দ্রুততার সঙ্গে জানালো।
তুমি ছোট ছিলে তখন, তাই মিথ্যে গল্প শুনিয়েছে তোমাকে। আর আমি সহ বাকি সবাইকে তোমার বাবা ও মা কঠোরভাবে নিষেধ করেছে যেন না বলি আসল সত্য।
শাহের পাগলা ঘোড়ার মতো আবারও খেপে গেল, বলল।
আমি বিশ্বাস করি না, এটা সম্পূর্ণ বানোয়াট গল্প। এই মায়া ওনার মেয়ে। এখন মা মেয়ে মিলে মহল দখলের লোভে আপনাকে হাত করে এই চক্রান্ত করছে।
পাশ থেকে তফুরা বলল।
না বাবা, আল্লাহরে সাক্ষী কইরা, আমার মরা মা বাপের কসম কইরা কইতাছি, মায়া আমার পেটের মাইয়া নয়, পালক মাইয়া।
তাহলে প্রমাণ দিন আমাকে।
দম ফেলে ভারী কণ্ঠে বলল শাহের।
ঠিক আছে বাবা, তুমি আমারে জিগাইও না, তাইলে তো আমি তোমারটা শুইনাই হ হ করুম। আমি কইতাছি, তুমি শুধু মিলাইয়া নাও সব ঠিক আছে কিনা।
আচ্ছা বলেন শুনি।
তফুরা একে একে মায়ের পুরো নামসহ তার মায়ের নাম, বাহ্যিক গঠন, গায়ের রং, কণ্ঠ, ভাষা, চুলের আকৃতি সব বলল।
থামেন থামেন, আর বলতে হবে না, সব মিলে গেছে আমার ছোট চাচির সাথে।
আবেগে আপ্লুত হয়ে বলল শাহের।
তাহলে এবার কও বাবা, আমি গরিব চরের মানুষ, এত সব কেমনে জানি?
শাহের পরশকে বলল।
চাচু চাচির মৃত্যুর রহস্য কি চাচা, বলেন প্লিজ।
পরশ শাহেরকে মায়ের মা বাবার মৃত্যু রহস্য ও কারণ সবই জানালো বিস্তারিতভাবে। নিজের জীবনের বিষয়টাও জানালো এবং মায়া কেন শাহেরের মা বাবাকে মারল, রুস্তমকে মারতে গিয়েছিল সেগুলোও জানালো। মায়ামহলের নিকৃষ্ট নিদারুণ অতীত ইতিহাস শুনে শাহের কান্নায় ভেঙে পড়ল। আমার পিচ্চি বাবু বলে তফুরার কোল থেকে মায়াকে নিজের কোলে নিয়ে নিল। মায়ের দু চোখ বন্ধ হয়ে আছে, নিস্তেজ শরীরে নির্জীবের ন্যায় পড়ে আছে শাহেরের কোলে। বাষ্পরুদ্ধ কণ্ঠে শাহের পরশের কাছে দুহাত জোর করে ক্ষমা চাইল নমনীয় স্বরে। আর আমার বাবু আমার বাবু বলে মায়ের দুগাল মুছতে লাগল। তিনজন মায়াকে ধরে দাঁড় করালো। শাহের বলল।
আমার রুমে নিয়ে চলুন ওকে,
মায়াকে তারা ধরে শাহেরের রুমে নিয়ে বিছানায় শুইয়ে দিল। মায়ার ব্যথাময় শরীরে অবসাদ নেমে এলো। অল্পক্ষণেই দু চোখে ভর করল রাজ্যের ঘুম। বহু চেষ্টা করেও নিদ্রা দেবীর কোলে নিজেকে সঁপে দিতে পারল না শাহের। মায়ার আকস্মিক নতুন পরিচয় মায়ার অতীত তাকে বিদীর্ণ করে দিল। নিজের মা বাবার উপর ক্ষোভ চলে এলো প্রচণ্ড রকম। কিভাবে নিজেদের লোভ আর হিংসার বশবর্তী হয়ে আপন ভাইকে, ভাইয়ের স্ত্রীকে হত্যা করতে পারল? পুরো বংশের একমাত্র মেয়েকে হত্যা করতে চাইল। এটা কোনো সভ্য মানুষের কাজ হতে পারে না। অস্থির চিত্ত নিয়ে হাঁসফাঁস করতে করতে শেষ রাতের দিকে শাহেরের আঁখিযুগল মিদে এলো। পরের দিন প্রভাতকালেই মায়ের ঘুম ভেঙে গেল। সে উঠে তফুরের কাছে গেল। তফুরাও পরশ তাকে আশ্বস্ত করল সব ঠিক হয়ে যাবে বলে। শুনে মায়ের স্বস্তির শ্বাস ফেলল। নাস্তার সময় হলো। মায়া নিজ হাতে নাস্তার ট্রে নিয়ে শাহেরের রুমে গেল। শাহের মায়াকে দেখেই মায়া স্বরে বলল,
বাবু আসো, বস।
মায়ার গায়ে হাত তোলার জন্য ক্ষমা চেয়ে নিল অপরাধীর ভঙ্গিতে। মায়াও ক্ষমা চাইল শাহেরকে এতিম করল বলে। শাহের বিষাদমাখা কণ্ঠে বলল,
তুমি আমি পরিস্থিতির শিকার, তাই আমরা দুজন কেউই কাউকে দায়ী করব না এসব নিয়ে। আমরা ভুলে যাব আমাদের অতীতকে, বর্তমানই হবে আমাদের ভবিষ্যৎকে ভালো রাখার হাতিয়ার। তোমার সব স্বপ্ন পূরণে আমি সর্বাত্মক সহযোগিতা করব। পড়াশোনা মন দিয়ে করো।
মায়া ক্লাসের মনোযোগী বাধ্য ছাত্রীর মতন স্বামীর কথা শ্রবণ করল নিচু মাথায়। এভাবেই কেটে গেল কয়েক মাস। শাহের ও মায়ের সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হয়ে গেল। সেই জমিনে স্কুল ও নারী আশ্রম সম্পূর্ণ তৈরি হয়ে গেল পরশ ও শাহেরের তত্ত্বাবধানে। মায়ার আর দৌড়ঝাঁপ করতে হচ্ছে না। শাহের নারী আশ্রমের নাম দিল মায়া আশ্রম। মায়ের পড়াশোনা শেষ হলো। সে পরপর তিন কন্যা সন্তানের মমতাময়ী জননী হল। এতে সে ও শাহের বেশ উৎফুল্ল। পুত্র সন্তান হয়নি বলে কোনো দুঃখবোধ নেই দুজনের মাঝে। মায়া কোনো চাকরি করে না। তার মায়ামহল, পরশ চাচা, পালিত মা তফুরা, প্রাণাধিক কন্যারা, প্রিয়তম স্বামী নিয়ে তার ঝলমলে ভুবন। মায়ার মেয়েরা বড় হতে থাকে। মায়ামহল কলরবপূর্ণ হতে থাকে তাদের সবার দুষ্টুমিতে আর উচ্ছলতায়। মায়ার গড়া বিদ্যালয় ও মায়া আশ্রমের সব কার্যক্রম ঠিকঠাকভাবে চলতে থাকে। পরিচিতি প্রায় সারা দেশে। একসময় সেখানে আশ্রয় পায় অনাথ শিশুরাও। শহর থেকে বিভিন্ন সংস্থার লোকেরা মায়াশ্রম পরিদর্শন করতে আসে। মায়ার গর্বে আনন্দে বুক ভরে যায় মহৎ কল্যাণমূলক কাজ করতে পারল বলে। সে বেঁচে থাকার অন্যতম সার্থকতা খুঁজে পায় এসবের মাঝেও। শাহের গ্রামেই থাকে এখন বেশি। শহরের ব্যবসা অন্যদের দিয়ে ও নিজে মাঝে মাঝে গিয়ে পরিচালনা করে। জ্যোৎস্নামাখা চাঁদনি রাত, ঝিকমিকি তারারা দলে দলে পাহারা দিচ্ছে রূপলি চাঁদটাকে। সবাই গভীর ঘুমে বিভোর। মায়া ও শাহের ছাদের উপরে গিয়ে দাঁড়ালো। শাহের মায়ের পেট পেঁচিয়ে ধরল, বলল,
বাবু, তোমার দিন প্রিয় না রাত?
মায়া হাহাকার ভরা নিঃশ্বাস ফেলল। আনমনা স্বরে খোলা আকাশের পানে চেয়ে বলল,
আমার রাত প্রিয়, ভীষণ প্রিয়। দেখুন না, ওই আকাশ জুড়ে কত তারা, চাঁদ, মেঘ।
তবুও আকাশটাকে ভীষণ একলা লাগে। বুঝি তার বুক ভরা রাশি রাশি দুঃখ। এটা কিন্তু দিনে অনুধাবন করতে পারি না আমরা, রাতেই পারি। আমাদের দুজনের জীবনটা ওই আকাশের মতোই, কত কিছু থেকেও কিছু যেন নেই। আমাদের প্রিয় মা বাবারা নেই। এই আজন্ম শূন্যতা আমাকে কুড়ে কুড়ে খায়।
থাক বাবু, মন খারাপ করো না।
আচ্ছা, এত বয়স হয়েছে আমাদের, তবু আমাকে বাবু বলেন কেন মেয়েদের সামনে?
কোমল হেসে বলল মায়া। শাহের আলতো হেসে ওঠে, মায়াকে বুকের সাথে লেপটে নেয়, বলে,
তোমাকে বাবু বলেই সারা জীবন ডাকবো আমি। তোমার ছোট্ট ছোট্ট হাত পা নিয়ে আমি যে কত নাড়াচাড়া করতাম, তোমার গা ঘেঁষে বসে থাকতে আমার সুখ সুখ লাগতো।
মায়া শাহেরকে জড়িয়ে ধরে।
তোমার বাবুর অনন্ত মায়ায় তুমি অনন্তকাল বেঁচে থেকো শাহের।
শাহের আপ্লুত স্বরে মায়ের চিবুক উঁচিয়ে বলল,
তোমার আমার মিলন হবে বন্ধু, এই পারে ওই পারে দুপারে।
তার কয়েক যুগ পরের ঘটনা। সারা দেশের স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের দাদি দাদা নানা নানিদের কাছে এক রোমাঞ্চকর গল্প শুনল মায়ামহলকে ঘিরে। অলোকপুর নামে এক গ্রাম ছিল। সেই গ্রামে মায়ামহল নামে এক পুরনো বাড়ি আছে। সেটা এখন দর্শনীয় স্থান। কেউ বলে এটা ভুতুড়ে বাড়ি, কেউ বলে আজব বাড়ি, কেউ বলে মৃত্যুপুরী, কেউ বলে রহস্যময় বাড়ি। সে বাড়িতে কয়েক প্রজন্ম পরে এক কন্যা সন্তানের আগমন ঘটে, যে ছিল সৎ, নির্ভীক, চতুর, কৌশলী, রূপবতী, মেধাবী, জেদি ও প্রতিশোধ পরায়ণ। যার কারণে একে একে বাড়ির সবার মৃত্যু হয়। কয়েকজনকে নাকি সে নিজেই হত্যা করেছে, কারণ তারা ছিল তার মা বাবার হত্যাকারী। সে ছিল বিশেষ ক্ষমতার অধিকারী, তাকে কেউ অপবিত্র করতে গেলেই মারা পড়ত। তার চাচাতো ভাই শাহের তাকে ভালোবেসে বিয়ে করেছিল। পরপর 3 কন্যা সন্তান হয় তাদের। কন্যাদের বিয়ে হয়ে যায়। সেই মায়া ও শাহের বুড়ো হলে মরে যায়। মেয়েরা কালে ভদ্রে এসে মায়া মহলে ঘুরে ফিরে চলে যায়।